আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর সাথে আর মাত্র দুজন ছিলেন। তিনি সমস্ত শক্তি দিয়ে সংসদে বলেছিলেন যে আমাকে কেবল রাজাকার বলতে পারে তারাই যারা পিতৃ পরিচয়হীন এদেশে হিন্দুস্থানের রাজাকাররা ছাড়া কেউ আমাকে রাজাকার বলতে পারে না।
আমাদের হৃদয়ে যে দীর্ঘদিনের দুঃখ, ইসলামের সৌন্দর্য, ইসলামের যে বাস্তব রূপটা জনগণ দেখে না। আজকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের ব্যাপারে আমাদের লোকেরা আফসোস করে, কি হবে তাদের?
আজকে একদল ওলামায়ে সুকে মাঠে ময়দানে ফতুয়া দেওয়ার জন্য নামাই দিচ্ছেন, যারা ফতুয়া দিয়ে আলেম ওলামাদের ভিতরে আবারও বিভেদ তৈরি করার জন্য চেষ্টা করছেন। আজকে যদি আমরা আবার বিভেদে লিপ্ত
জালিমের কাছে, সুবিধাবাদীদের কাছে বিক্রয় করে দিবে। বিক্রয় করে দিয়ে তারা যে সুবিধা গ্রহণ করবে সেই সুবিধা কি? উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাহ ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। এখানে তাদের শাস্তির কথা বলা হয়েছে, আপনারা বুঝতে পেরেছেন। তারপরে আল্লাহ তাআলা বলেছেন উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরা ফামা আসবারাহুম আলান নার। এরা হলো সেই সব লোক যারা হেদায়েতের পরিবর্তে গুমরাহি ক্রয় করেছে এবং যারা মাগফিরাতের পরিবর্তে আযাবকে ক্রয় করেছে। এরা জাহান্নামে কিভাবে সবর করবে, কিভাবে তারা ধৈর্য ধারণ করবে? হাজিরিন, সূরা বাকারায় আরো বলা হয়েছে ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রয় করে মিশ্রণ ঘটায়ও না এবং জেনে বুঝে সত্য গোপন করো না। তো এই যে সত্য কি, শাহাদা কি? শাহাদা হলো কোরআনের এলেম, আসমানি এলেম, আল্লাহ প্রদত্ত এলেম। এটা তখনই গোপন হয় যখন কোনো আলেম হক কথা বলে না। যে এলেম শিখেছে কিন্তু এলেম অনুযায়ী কথা বলে না, এবং যার কাছে এলেম সংক্রান্ত কোনো কিছুই জিজ্ঞাসা করা হয় সে সঠিকটা বলে না, হাদিসের ভাষা অনুযায়ী আল্লাহ হাসরের দিন তাকে জাহান্নামের আগুনের লেগাম পরিয়ে দেবেন। এবং হাদিসে এমন কথাও বলা হয়েছে কিছু সংখ্যক আলেমকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। তো যেই সব আলেম দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে ওই সব আলেম কারা? এদের কথাবার্তার সাথে, এদের আচরণ আচরণের সাথে আবু জেহেলের চরিত্র আর আবু জেহেলদের কথাবার্তা মিলে যায়। প্রশ্ন আসতে পারে এ যুগে তো আবু জেহেল নেই। হ্যাঁ, এ যুগে আবু জেহেল দৈহিকভাবে নেই, কিন্তু আদর্শিকভাবে এদেশে ডিজিটাল আধুনিক বৈজ্ঞানিক শক্তিতে শক্তিমান বহু আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ফেরাউন, নমরুদ এখনো জীবিত আছে না নাই?
তো সত্যকে স্পষ্ট করে বলে দেওয়া মোহতারাম হাজরিন, এটা আলেমের দায়িত্ব। ওয়ারাসাতুল আম্বিয়া হিসেবে পৃথিবীতে আলেম আর আসবে না, নবী আর আসবে না, রসুল আসবে না। নবী রাসূলদের এই দায়িত্ব যখন আলেমদের উপর এসেছে, তখন উম্মতের এই কঠিন সময়ে নবী রাসূলদের দেখানো পথে উম্মতকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব আলেমদের উপরে পড়েছে। এই পরিবেশে, এই সময়ে কোনো আলেম যদি হক কথা বলতে ভয় পান এবং কোনো আলেমের কথাবার্তা, কোনো আলেমের ভূমিকায় যদি ইসলাম বিরোধী শক্তি উৎসাহিত হয় এবং বাংলাদেশে ইসলামপন্থীদের ঐক্যের যে পরিবেশ হয়েছে, কোনো আলেমের ভূমিকার কারণে যদি সেটা নস্যাৎ হয়, আর যদি ইসলাম প্রতিষ্ঠিত হতে না পারে আলেমের ভূমিকার কারণে, তাহলে এই যুগের আলেম আর ওই বনি ইসরাইলদের ইসলাম বিদ্বেষী আলেমদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ সমস্ত শক্তির মোকাবেলায় একা সমস্ত ইমানি শক্তি উজাড় করে তিনি সত্য কথা বলেছেন। সেই সংসদের কথা আপনাদের মনে আছে, যেই সংসদে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর সাথে আর মাত্র দুজন ছিলেন, তিনি সমস্ত শক্তি দিয়ে সংসদে বলেছিলেন যে আমাকে কেবল রাজাকার বলতে পারে তারাই যারা পিতৃ পরিচয়হীন এদেশে হিন্দুস্থানের রাজাকাররা ছাড়া কেউ আমাকে রাজাকার বলতে পারে না। এইসব কারণে জালেমরা তার সাথে দুশ্মনী করেছে। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি সমস্ত শক্তি দিয়ে কথা বলেছেন, নাস্তিকদের বিরুদ্ধে কথা বলেছেন। তসলিমা নাসরিনের মতো যেই মহিলা এবং তাদের উদ্দেশ্য তথাকথিত সুশীলদের বিরুদ্ধে কথা বলেছেন। তিনি উদ্দেশ্য লক্ষ্যহীন তাফসীর করেন নাই, তার প্রত্যেকটা তাফসীরের মূল লক্ষ্য ছিল আল্লাহর কোরআনকে বাংলাদেশে বিজয়ী করা। তার প্রত্যেকটা আলোচনার লক্ষ্য ছিল ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠিত করা। তার থেকে বড় বড় অনেক আলেম তৎকালীন ছিলেন, এখনো আছেন। সে আলেমের এলেম দিয়ে কি লাভ হবে যে আলেম এই কঠিন মুহূর্তে হযরত ইব্রাহিমের মতো ভূমিকা রাখতে পারে না? নমরুদের এই জুলুম অত্যাচারের মোকাবেলায় ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে নিক্ষিপ্ত হয়েছেন, কিন্তু জালেমের সাথে আপোষ করেন নাই। সামান্য একটুখানি লোভ লালসা দেখালে আলেম বিক্রয় হয়ে যায়। কিছু মনে করবেন না, আমি বুঝার জন্য বলি। একজন আলেম আমাদের দেশের মহিলা ফেরাউনকে বলেছিল, আপনি হলেন কওমি জননী।
আচ্ছা, আপনারা বেজার হয়ে না, কথাটাকে আমি বলছি না হুজুর বলছে? যে বলছে সে হুজুর, কিন্তু এখন উনি তো চিন্তা করছে কিরে এত আলেম মারার পরও আমারে বলতেছে আমি ওনাদের কি মা, তাহলে তো এই হুজুরের আমার দরকার, এই হুজুর আমার দরকার। তো এই হুজুর কি পুরস্কার পেল? যেহেতু বড় পীর সাহেব হুজুর, মহিলা হুজুর ওনার উপর খুশি হয়েছে, উনি জাতীয় মসজিদের খতিব হয়ে গেছে। এই যে জাতীয় মসজিদের খতিব হয়েছে, এটা কি উনি যোগ্যতা দিয়ে হয়েছে না দালালি দিয়া? এই দালালি কি তিনি ইসলামের পক্ষে করেছে না জালেমের পক্ষে করেছে? এ ধরনের জালেমদেরকে আমরা দেখেছি যারা শত্রুদেরকে সহযোগিতা করেছে। বাংলাদেশে এখন যে পরিবেশ তৈরি হয়েছে, সামনে বাংলাদেশের নেতৃত্বে কারা আসবে, আল্লাহ যদি সুযোগ করে দেয় বাংলাদেশের জনগণ সেটা বাছাই করবে। এদেশের সব আলেম, মসজিদের ইমাম, মাদ্রাসার উস্তাদ, পীর বুজুর্গদেরকে ময়দানে এখন হযরতে বেলালের মতো ভূমিকা রাখা লাগবে। আমরা প্রতিবাদ জানাই সেই জুলাই সনদের, যেই জুলাই সনদে এদেশের বহু মসজিদের ইমাম মুসল্লি নিয়ে প্রতিবাদ করেছে, আহত হয়েছে, বহু মাদ্রাসার ছাত্র জীবন দিয়েছে, বহু আলেম ওলামারা বক্তারা ময়দানে দায়িত্ব পালন করার পরেও জুলাই এই সনদে আলেমদের এবং ইসলামপন্থীদের কোনো স্বীকৃতি দেওয়া হয় নাই। এগুলি ইতিহাসের সাথে বিশ্বাসঘাতকতা। বাংলাদেশের প্রতিটি বড় বড় আন্দোলনে আলেমদের ভূমিকা আছে, কিন্তু আলেমদেরকে অবমূল্যায়ন করা হয়, ইতিহাস বিকৃত করা হয়। এবার আলেমদেরকে রুখে দাঁড়াতে হবে সেই সব ষড়যন্ত্র। মনে রাখবেন, আপনারা তো সবাই জানেন যে যার সাথে যার ভালোবাসা তার সাথে তার হাসর। যে এটাকে আজকে শুনছেন না আরো শুনছেন? এখন যাদের ভালোবাসা হবে গম চোরের সাথে, রড চোরের সাথে, সিমেন্ট চোরের সাথে, চাঁদাবাজের সাথে, দখলবাজের সাথে যাদের ভালোবাসা হবে, সে যদি আলেম হয় তাহলে চাঁদাবাজদের সাথে তার হাসর হওয়ার সম্ভাবনা আছে না নাই? কোন আলেম কখনো জালেমের পক্ষে, চাঁদাবাজের পক্ষে, সন্ত্রাসের পক্ষে, দুর্নীতিবাজের পক্ষে কোনো ভূমিকা রাখতে পারে না। তাহলে সে আর সঠিক আলেম থাকবে না। কেতমানে এলেম, এলেম গোপন করার অপরাধে অপরাধী হবে। উম্মতের এই কঠিন সময়, বাংলাদেশের এই সিদ্ধান্ত নেওয়ার এই উপযুক্ত সময়, সকল মাসলাকের আলেমরা এখন এক হচ্ছে, পীর বুজুর্গরা এক হচ্ছে। হক্কানি আলেম যেমন আছে, হক্কানি মুনাফেকও আছে না নাই? হ্যাঁ, যেই যেই হক্কানি পীর যেমন আছে, হক্কানি আলেম যেমন আছে, হক্কানি মুনাফেক আলেমকে, যার মধ্যে মুনাফিকের সব বৈশিষ্ট্য পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কানা মুনাফিকান খালেসা, একেবারে ইখলাসওয়ালা মুনাফিক।
এখলাসের সাথে কি আল্লাহ আমাদের সকলকে হক্কানি ভূমিকা রাখা এবং এ জাতির নেতৃত্বে যেন ইসলামপন্থীরা আসে। শুনেন একটু কথা ভাই শেষ করে দিই। আচ্ছা বলেন তো, ইসলামটাকে আমাদের কোনো দলীয় ইসলাম? কোরআন কি জামাত ইসলামীর একা? হাদিস কি জামাত ইসলামীর একা? নবী কি জামাত ইসলামীর নবী? ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের নবী, ইসলামী বাংলাদেশ ইসলামী আন্দোলন সবার কিনা কর? তো নবী যদি সবার হয়, ইসলাম যদি সবার হয়, কোরআন যদি সবার হয়, আর জামাত ইসলামী বাংলাদেশ ইসলামী আন্দোলন সহ সকল পীর বুজুর্গরা যদি সেই ইসলাম প্রতিষ্ঠার কথাই বলে, তাহলে আপনারাও তো বলেন নবী আপনাদের, কোরআন আপনাদের, তাহলে আপনারা কেন এই আন্দোলনের এই ইসলামী শাসনের বিরোধিতা করেন? তাহলে বোঝা গেছে আপনারা মুখে যা বলেন অন্তরে তা নাই। রসুলকে আবু জেহেল বাধা দিয়েছে, আপনারা দুই হাজার পঁচিশ সাল ছাব্বিশ সালের আবু জেহেল হবেন যদি ইসলামের বিরুদ্ধে আপনাদের ভূমিকা যায়। নারায়ে তাকবীর।
মাওলানা আবুল কালাম আজাদ বাশার এবং মুস্তাক ফয়জি সাহেব দুজনের সাথে এবার হজে দেখা হয়েছে এবং অনেক আলেম নেতৃবৃন্দ এবার হজ করেছেন, এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তৃতীয় কথা হচ্ছে, কিছুদিন আগে বিএনপির একজন নেতা আমাকে বলতেছে, ভাই আমাদের মসজিদের ইমাম কাউমি আলেম, তিনি কোনোদিন রাজনীতির ব্যাপারে কোনো কথা বলেন না, কিন্তু এই বছর উনি জুমার ভিতরে ইসলাম প্রতিষ্ঠার সংগ্রামের কথা আনতেছেন এবং মুসল্লিদেরকে ইনে বিনে বলতে চাচ্ছেন যে ইসলামের পক্ষে ভোট দেওয়ার জন্য। তো উনি আমাকে বলতেছে, ভাই এভাবে যদি সব ইমাম এরকম বক্তব্য দেওয়া শুরু করে তাহলে তো জনমত ইসলামের পক্ষে চলে যাবে। আমি ওনারে বললাম, ইসলামের পক্ষে যেহেতু চলে যাবে, আপনিও ইসলামের পক্ষে চলে আসেন। উনি দীর্ঘদিন বিএনপি করে। আমার প্রথম কথা হচ্ছে, এদেশের চার লাখ প্রায় মসজিদের খতিব ইমামগণ যদি এভাবে ইসলামের পক্ষে জনমত গঠন করেন, মানুষকে আল্লাহর গোলাম বানানোর জন্যে ইসলামী খেলাফত ছাড়া বিকল্প রাস্তা খোলা নেই, নিশ্চয়ই আলেমরা আমাদের চেয়ে বেশি জানেন। সবাইকে আল্লাহর গোলাম বানাতে হলে এবং কোরআন শরীফের সবগুলো আইন বাস্তবায়ন করতে হলে আমরা যদি মদ নিষিদ্ধ করতে চাই, সুদ নিষিদ্ধ করতে চাই, জেনা ব্যভিচার নিষিদ্ধ করতে চাই, তাহলে আমরা নিশ্চয়ই মসজিদে পারবো না, আমাদের ওয়াজের ময়দানেও পারবো না। আমাদের খতিবগণ যদি পর্যায়ক্রমে জনমত গঠনে এই আয়াতগুলো বলে বলে জনমত গঠন করেন, তাহলে আমার মনে হয় বাংলাদেশে আগামী নির্বাচনে ইসলামের বিজয়কে কেউ ঠেকাতে পারবে না। এরপরে কথা হচ্ছে, আপনারা খুব সচেতন নাগরিক হিসেবে আপনারা দেখতেছেন বাংলাদেশের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, পুলিশ, বিডি, বিজিবি, র্যাব, এই প্রতিষ্ঠানগুলো যদি দেশপ্রেমিক হয় এবং এরা যদি সত্যি বাংলাদেশকে ভালোবাসে, তাহলে বিদেশি কোনো ষড়যন্ত্রে পা দেওয়ার কথা নয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যুগ যুগ ধরে আমাদের আলেমদের বিভেদ বলেন আর আমাদের এই বাহিনীগুলো বলেন, গোয়েন্দা বিভাগ বলেন, তারা টাকার বিনিময়ে স্বার্থের কারণে আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে পা দিয়ে দেয়। আপনারা আলেম এবং আপনারা যারা আজকে সত্যি আল্লাহর সাথে গভীর সম্পর্ক করেন, বিশেষ করে রাতের গভীরে যারা ওঠেন, আপনারা খাস করে দোয়া করেন বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব আর যেন কোনো ষড়যন্ত্রে পা না দিয়ে আগামী নির্বাচনে নিরপেক্ষ ভূমিকা পালন করে। তাহলে আমরা আশা করি আগামী নির্বাচনে যে কঠিন একটা চ্যালেঞ্জ আসতেছে, সে চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করতে পারবো। আপনারা সব সময় খেয়াল করবেন, এদেশের শেখ মুজিব হত্যা, জিয়াউর রহমান হত্যা বা যত রাজনৈতিক নেতৃবৃন্দ হত্যা করেছে, সিরাজউদ্দৌলা থেকে শুরু করে ওমর, ওসমান, সকল হত্যাকাণ্ড কিন্তু কোনোদিন ইহুদি খ্রিস্টান ডাইরেক্ট হত্যা করে নাই। সব হত্যা করিয়েছে আমাদের মধ্য থেকে দালাল তৈরি করে। এই দালাল এবং মুনাফেক যাতে আমরা তৈরিতে সহযোগিতা না করি এবং এই ষড়যন্ত্র যাতে আগামী দিনে মোকাবেলা করতে পারি, আপনারা আলেম সমাজ, বিশেষ করে খতিব, ইমাম, ওয়াইজিন, পীর সাহেবরা যদি সচেতন থাকেন, আপনাদেরকে যাতে কিনতে না পারে, আপনাদের যাতে কোনো ক্ষুদ্র স্বার্থ উদ্ধার করে আপনাদের মন জয় করতে না পারে, সে ব্যাপারে আপনারা যদি সচেতন থাকেন, আমি বিশ্বাস করি বাংলাদেশের অধিকাংশ পীর সাহেব এবং অধিকাংশ খতিব, অধিকাংশ ওয়াইজিন বাংলাদেশ এখন ইসলামের পক্ষে কথা বলছে। এই গুড সাইন, এটা বাংলাদেশের সকল আলেমরা প্রায় কাছাকাছি এসে গেছিল, কিন্তু আবার নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। একজন আলেম বলতেছে, আওয়ামী লীগ বিএনপি যদি দুইশো বছর ক্ষমতা থাকে আমাদের কোনো আপত্তি নেই। এটাকে আলেম বলতে পারে? এজন্য এই যে আলেম নামক জালেমের সহকারী, এদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার রাস্তা একটাই, ইসলামের পক্ষে জনমত তৈরি করা। আসুন আমরা সকলে মিলে ইসলামের পক্ষে জনমত তৈরি করি এবং আমাদের হৃদয়ের আমাদের হৃদয়ে যে দীর্ঘদিনের দুঃখ, ইসলামের সৌন্দর্য, ইসলামের যে বাস্তব রূপটা জনগণ দেখে না। আজকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের ব্যাপারে আমাদের লোকেরা আফসোস করে কি হবে তাদের, অথচ এই প্রকার দলেরা বোঝে না ফি দীনিল্লাহি আফওয়াজা, কখন মানুষ দলে দলে ইসলামে এসেছে, যখন ফাতাহ বিজয় এসেছে। সুতরাং আমরা মনে করি বাংলাদেশ ইসলামের বিজয় হলে সকল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ইসলামের সৌন্দর্য দেখে দলে দলে দাম কবুল করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই মহান কাজে নিজের মনোযোগ, নিজের অর্থ কোরবানি, সময় কোরবানি দিয়ে, মতের কোরবানি দিয়ে এগিয়ে যাওয়ার তৌফিক।
হাজার বছর পরেও আমরা আর ঘুরে দাঁড়াতে পারবো না।
সুতরাং বক্তব্য বেশি লম্বা নয়। আমরা যারা আজকে এখানে এসেছি, আলেম ওলামারা এখানে যাদেরকে দেখেছি, আমাদের ফয়েজি ভাই সহ, আবুল কালাম আজাদ বাদশার ভাই সহ, এই ছোট্ট একটা ওনাদের একজনেরই একটা বড় মাহফিল লাগে। আমি অনুরোধ করব নির্বাচনের আগে আগে যদি প্রয়োজন হয় বড় ময়দানে সকল আলেমদের নিয়ে সকাল দশটা থেকে শুরু করে বিকাল পাঁচটা পর্যন্ত শুধু নির্বাচনী কার্যক্রমকে, বিজয় কার্যক্রমকে সফল করার জন্য একটা বড় সমাবেশ করতে হবে। ভাড়া আমাদের দিতে হবে না, ঢাকা থেকে আমরা এসে শুধু বলবো। আমাদেরকে মেসেজ দেওয়া হয়েছে শিক্ষক পরিষদের যত মিটিং হবে সারা বাংলাদেশে, জেলায় জেলায়, বিভাগে বিভাগে, সবখানে শুধু বক্তব্য থাকবে। সকল এদারার আলেম ওলামাদেরকে, সব শ্রেণীর শিক্ষকদেরকে শুধু একটাই কাজে লাগাতে হবে, আগামী দিনে সব ভেদাভেদ ভুলে গিয়ে যারা প্রিজাইডিং অফিসার থাকবে, ম্যাক্সিমাম ওই শিক্ষকরা থাকে প্রিজাইডিং অফিসার। গোটা কুমিল্লার বহু শিক্ষক আছে, মাদ্রাসার শিক্ষকদেরকে গত পনেরো বছরে প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসারে দেওয়া হয় নাই। আমি কুমিল্লায় যারা রয়েছেন নেতৃবৃন্দ, নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ করে আমাদের ভাইয়েরা যারা রয়েছেন তাদেরকে যে কোনো শাখায় যে কোনো অবস্থায় নির্বাচন কমিশন, পুলিং এজেন্ট সহ সব কিছুতে তাদের দায়িত্ব দিতে হবে এবং দায়িত্ব নিতে হবে, যাতে ভোট কারচুপি করার কোনো সুযোগ তাদের কাছে না থাকে। এবং উপজেলা, জেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে আমরা আমরা কথা বলেছি এবং আবার কথা বলবো।
ফেসিস্ট সরকারকে যে আল্লাহ রাব্বুল আলামিন একদল তরুণ যুবকরা যারা জীবন দিয়ে এই ফ্যাসিস্ট মুক্ত করেছে বাংলাদেশে, যার সুবাদে আমরা আজকে সুন্দর পরিবেশে কথা বলার সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ। আজকে দুই হাজার ছাত্র যুবক জীবন দিয়েছেন, তিরিশ হাজারের মতো আহত হয়েছেন, আরও হাজার হাজার হিসাব নেই সময় দেওয়ার। আজকে আমাদেরকে যে সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই সুযোগ যদি আমরা কাজে না লাগাতে পারি, আগামী দিনে আরো বড় ফেসিস্ট আমাদের কাঁধে বর করবে। এখন এই সুযোগকে কাজে লাগানোর মোক্ষম সময় এখন আমাদের সময় দেওয়ার। আজকে এই ছত্রিশের আন্দোলনকে নস্যাৎ করার জন্যে বিভিন্নভাবে দেশীয় আন্তর্জাতিক চক্রান্ত চলছে, ষড়যন্ত্র চলছে। আজকে একদল ওলামায়ে সুকে মাঠে ময়দানে ফতুয়া দেওয়ার জন্য নামাই দিচ্ছেন, যারা ফতুয়া দিয়ে আলেম ওলামাদের ভিতরে আবারও বিভেদ তৈরি করার জন্য চেষ্টা করছেন। আজকে যদি আমরা আবার বিভেদে লিপ্ত হয়ে যাই, তাহলে এমন একটা শক্তি আমাদের সামনে আসবে, হ্যাঁ, ইল্লা তানফিরু ওয়া ইউআযযিবুকুম আযাবান আলিমা ওয়া ইয়াস্তাবদিল কাওমান গায়রাকুম ওয়ালা তাদুরু শাইআ। আল্লাহ বলছে আরেকটা জাতিকে আমি প্রতিষ্ঠিত করে দেব, তোমরা আমার মোটো ক্ষতি করতে পারবে না।
এবং পীড়াদায়ক শাস্তি তো দিবিনি। সেজন্য আজকে আগামী দিনে আমাদেরকে যে দায়িত্ব, আল্লাহ রাব্বুল আলামিন সকল নবী রাসূলদের যে দাওয়াত, তাগুতের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য দাওয়াত দিয়েছেন। ওয়ালাকাদ বাসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আনি'বুদুল্লাহ ওয়াস্তানিবুত তাগুত। আমি সকল কওমের কাছে রাসূল প্রেরণ করেছি এবং তারা যে দাওয়াত দিয়েছেন, যে আল্লাহর দাসত্ব কবুলের আহ্বান করেছেন এবং তাগুতকে অস্বীকার করার জন্য বলেছেন। তাগুত হচ্ছে ইসলাম বিরোধী যত পথ আছে, মত আছে, আদর্শ আছে, রাস্তা আছে, তাদের সাথে কি আমাদের কোনো আপোষ হবে? আজকে তাগুত সাথে যারা আপোষ করছে তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে। আগামী দিনে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্যে, দিন প্রতিষ্ঠার জন্যে ওলামায়ে কেরামদের ঐক্যের আর কোনো বিকল্প নেই। নাহলে আমরা আগামী দিনে আরেক নতুন ফ্যাসিস্টের হাতে জুলুম এবং অত্যাচারের শিকার হব। আমরা কি ঐক্যবদ্ধ হতে পারবেন ইনশাআল্লাহ? আগামী দিনে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে, দিন কায়েমের জন্য, ইসলাম বিজয়ের জন্য সকলকে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ার উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।